ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনের প্রচারে কেউ বিধি লঙ্ঘন করলে শাস্তির আওতায় আনা হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। ভোট কেন্দ্র বাড়ানোর দাবিতে চিফ রিটার্নিং অফিসার বরাবর স্মারকলিপি দিয়ে বিধি লঙ্ঘনকারীদের শাস্তির দাবি জানিয়েছে ছাত্রদল। তবে ভোট কেন্দ্র বাড়ানোর কোনো সুযোগ নেই বলে জানিয়েছে কমিশন। লায়লা নওশীনের রিপোর্টটি আমাদের হাতে এসে পৌঁছেছে, রিপোর্টটি দেখুন।
ডাকসু নির্বাচনে প্রচারের দ্বিতীয় দিন ক্যাম্পাসে ব্যস্ত সময় পার করেন প্রার্থীরা। বিভিন্ন প্যানেলের প্রার্থীদের পাশাপাশি স্বতন্ত্র প্রার্থীরাও চালাচ্ছেন প্রচারণা।
আমার পছন্দ মতো ইশতেহারগুলো তৈরি করতে পারছি, শিক্ষার্থীদের কাছে যেতে পারছি, শিক্ষার্থীরাও আমাকে বেশ ভালোভাবে গ্রহণ করছে।
এটাকে যদি সফল করতে না পারেন, তৈরি হন, কয়েক মাসের ভিতরেই আবার গেস্ট রুমে গণরুমে যাওয়ার জন্য তৈরি হন।
এমন বড় বড় কোনো কথা বলবো না যাতে হচ্ছে পরবর্তীতে আমরা সেই অনুযায়ী কাজ করতে না পারি।
ভোটকেন্দ্র বাড়ানোর দাবিতে চিফ রিটার্নিং অফিসার বরাবর স্মারকলিপি দিয়েছে ছাত্রদল। আচরণবিধি লঙ্ঘন করে ছাত্রশিবির প্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেন ছাত্রদল সমর্থিত প্রার্থীরা।
আতঙ্ক এবং শঙ্কা কাজ করছে যে আট দশ মিনিট লাগবে ভোট দিতে, একটা ভোট কেন্দ্রে এত হাজার ভোটার, আর একটা হচ্ছে যে আমরা কিভাবে এই ভোটটা দিব এত অল্প সময়ের মধ্যে।
নির্বাচন কমিশন জানিয়েছে, ভোটকেন্দ্র বাড়ানোর সুযোগ নেই। নীতিমালা ভঙ্গ করলে বৃহস্পতিবার থেকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা বলেন তারা।
কালকে থেকে যদি দেখি কেউ এই আচরণবিধি ভঙ্গ করছে, অর্থাৎ ব্যানার ফেস্টুন লাগাচ্ছে, তাহলে কালকে থেকে আমরা অ্যাকশানে যাব। চল্লিশ হাজারের মতো যে ভোটার, তারা যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে সেই প্রয়োজনীয় সংখ্যক রুম, টেবিল, বুথ এটা আমরা নিশ্চিত করব।
এর আগে বিধি লঙ্ঘন করে টাঙানো ব্যানার অপসারণ করে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। Laila Nowshin, Channel I, Dhaka.